জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। যাই হোক, ভিডিও দিতে এখন প্রায়শই কিছু সময় লেগে যায়। সময় লাগার বেশ কিছু কারণ আছে যার জন্য লাগে। তো ভিডিও ডিলে হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারাই আমার সাথে দীর্ঘদিন যাবত আছেন, আমার চ্যানেলে আছেন, আমার চ্যানেল জুড়ে দীর্ঘদিন যাবত মানে আমাকে ফলো করছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং যারা নতুন আসছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং খুবই ইম্পর্ট্যান্ট বিষয়, যেহেতু ওটা আধ্যাত্মিক চ্যানেল, সর্বদা বিজ্ঞান নিয়ে আমি কথা বলি, অন্যান্য বিষয়ে এখন কথা বলছি, বাস্তু নিয়েও কথা বলতে লাগতে পারে। তো চাই অনেকে অনেক জিনিস, চেষ্টা করি যেটা দেওয়া যায় সেটা দেওয়ার জন্য, যেটা দেওয়া যায় না সেটা আমি দিই না। তো এখন যে বিষয় নিয়ে কথা বলবো, যে এই যে ব্রহ্মাণ্ডের যে স্বত রজ তম গুণ, স্বত রজ তম, এইটা নিয়ে বেশ ডিপ আলোচনা করবো। এবং স্বত রজ তম গুণের সাথে শব্দ মানে শব্দ ব্রহ্ম বা অক্ষর ব্রহ্ম, এর যে স্বত রজ তম গুণ আছে, কিভাবে এটা আমাদের প্রকৃতিতে ইফেক্ট ফেলে, আমাদের জীবনে ইফেক্ট ফেলে, আমাদের কর্মকাণ্ডে ইফেক্ট ফেলে, এবং এই স্বত রজ তম গুণ দ্বারা কিভাবে আপনি যে কোনো জিনিসকে ম্যানিফেস্ট করতে পারবেন। ম্যানিফেস্ট করার যে প্রক্রিয়া, মানে শব্দ ব্রহ্ম দ্বারা এবং স্বত রজ তম গুণ দ্বারা যে ম্যানিফেস্ট করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কাজকে বলবো। বুঝতে পারছেন? খুব ডিপ বিষয়। আমরা যদি সায়েন্সের ভাষায় বলি যে একটা বিগ ব্যাং হয়েছিল, সেই বিগ ব্যাং থেকে এই ব্রহ্মাণ্ডের উৎপত্তি। তার মানে যদি কোনো কম্পন না হয়, তাহলে কোনো জিনিস সৃষ্টি হয় না। এটা একটা জিনিস বোঝা যায়। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি কথা বলছি। আশা করছি সাথেই থাকবেন। ভিডিওটা দীর্ঘায়িত হতে পারে, কারণ বিষয়টা একটু জটিল। দেখুন, আমাদের কথার ভেতরে, আমাদের টোনের ভিতরে স্বত রজ তম গুণ ফুটে ওঠে। আমরা যে বাক প্রয়োগ করি, যে শব্দ প্রয়োগ করি, সেই শব্দের স্বত রজ তম গুণ ফুটে ওঠে। আমি এক্সাম্পল হিসাবে বলছি, স্বত রজ তম গুণ এক্সাম্পল হিসেবে আমি বলছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। যেমন আমি বললাম, কাউকে বললাম যে ভাই 10টা টাকা দাও।
একই কথা আবার একটু টোন চেঞ্জ করে বললাম, ভাই 10টা টাকা দাও। একই কথা টোন চেঞ্জ করে উচ্চ স্বরে বললাম, ভাই 10টা টাকা দাও। 3 নম্বর সেক্টরে, মানে এই যে 3 নম্বর যখন আমি বললাম তখন কিন্তু উনি রেগে যাবে, এই এত চেঁচামেচি চেঁচামেচি করছিস কিসের জন্য, 10 টাকা দেবো না। বিষয়টা হলো যে আমি একই টোন, মানে একই শব্দ ব্যবহার করলাম, শুধু আমার টোনটা, ফ্রিকোয়েন্সিটা আমি চেঞ্জ করলাম, ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করলাম, শব্দ একটাই কিন্তু ফ্রিকোয়েন্সি আমি চেঞ্জ করলাম, বিষয়টা আরেকজনের মস্তিষ্কে গিয়ে কিন্তু অন্যভাবে দাঁড়ালো, অন্যভাবে দাঁড়ালো। এই যে একটা বিষয়। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যেমন ধরুন অনেক বাদ্যযন্ত্র আছে, অনেক বাদ্যযন্ত্র আছে যেটা অনেকগুলো বাদ্যযন্ত্র বাজালেও আপনার মানে খারাপ লাগবে না। আবার কিছুই বাদ্যযন্ত্র আছে যেটা বাজানোর সাথে সাথে আপনার খারাপ লাগবে, বাজানোর সাথে সাথেই খারাপ লাগবে। তার মানে কি, ওই বাদ্যযন্ত্রের যে তরঙ্গ বা ওই বাদ্যযন্ত্রের যে ফ্রিকোয়েন্সি, সেটা আপনি যে তরঙ্গে আছেন তার সাথে ম্যাচিং করছে না, ম্যাচিং করছে না, এর জন্য খারাপ লাগছে। আবার আরেকজনের কাছে এটা ভালো লাগবে। তো এই যে স্বত রজতম গুণ, এই যে স্বত রজতম গুণ, মানে এই তিনটা গুণ যার যার রাস্তায় সে সবসময় চলমান। তো এটাকে বোঝার জন্য আমি আরও কনসেপ্টটা ক্লিয়ার করি। আমি বেশ কিছু বলছি, তো ভিডিওটা লম্বা হবে, বাট যদি সাথে থাকেন অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। যেমন ধরেন তিনটা ব্যক্তি, একজন শতগুণী, একজন রজগুণী, একজন তমগুণী। তো শতগুণীর সাথে শতগুণী মিশবে, এটাই স্বাভাবিক। রজগুণীর সাথে রজগুণী বেশি মিশবে, এটাই স্বাভাবিক। তমগুণীর সাথে তমগুণী মিশবে, এটাই স্বাভাবিক। তো অনেক সময় বলে না যে উনি এত মানে স্পিরিচুয়াল ক্রিয়া করছে, ওনার সাথে মানুষের তালমিল মিলজুল নেই কেন? এটার একটা কারণ আছে। এটার একটা কারণ হলো ওনার যে তরঙ্গ, উনি তো শতগুণে চলে। যেমন তেল আর জল একসাথে মেশে না, সেরকম এই যে তিনটে গুণ, তারা কখনো একত্রিত হয় না, কখনোই একত্রিত হয় না। তো আমি শতগুণের তরঙ্গে চলি, ঠিক আছে, আরেক ব্যক্তি রজগুণের তরঙ্গে চলে, আরেক ব্যক্তি তমগুণের তরঙ্গে চলে। তো স্বাভাবিকতই মিলবে না, একদম মানে যার যার প্রক্রিয়ায়, ঠিক আছে, সে সে আছে সেই জায়গায় আছে, তো সুতরাং মিলবে না। এখন যদি মিলতে হয় তাহলে কি করতে হবে? হয়তো আপনি যদি শতগুণী হন, নয়তো ওনাকে শতগুণী বানাতে হবে, নয়তো আপনাকে শতগুণী হতে হবে। কারণ আপনার যে রাস্তা, আপনার যে চিন্তা চেতনা, যিনি তমগুণী বা যিনি রজগুণী, তার থেকে অনেকটাই পার্থক্য, অনেক পার্থক্য। এর জন্য আপনার চিন্তা চেতনার সাথে ওনার চিন্তা চেতনা মিলবে না, আপনার রাস্তাটাই আলাদা।
তো কি করতে হবে? দুজনের একজনকে চেঞ্জ করতে হবে, নয়তো মিক্সিং করে চলতে হবে, দুটা তত্ত্বকে মিক্সিং করে মানে মেনটেন করে চলতে হবে, মেনটেন করে চলতে হবে। বাট মেনটেন করে চলা অনেকটাই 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 ট্রাফ। এই যে গুণকে মেনটেন করে চলা অনেকটাই ট্রাফ। তো এখন হইল বিষয় যে তাহলে চলবে কি করে? উনি শতগুণী ব্যক্তি, ওনার তো রজগুণের সাথে চলতে হবে, তমগুণের সাথে চলতে হবে। দেখেন, যখন আপনি চিন্তা করেন, ধরেন আমি শতগুণী ব্যক্তি, আমি সবসময় সাত্ত্বিক ক্রিয়াকর্ম করি, সাত্ত্বিকভাবে চলি। যখন আমি চিন্তা করব যে না ওই ব্যক্তির সাথে আমি চলব, ওই ব্যক্তির সাথে চলবো, বাট ওই ব্যক্তি মানে শতগুণী হচ্ছে না। আপনি যখন চিন্তা করবেন যে ওনার সাথে আপনি চলবেন, যখন ওনাকে আপনি মেনে নেবেন, ওনার যে রজগুণ আছে সেটা আপনার উপরে ইফেক্ট ফেলবে, কারণ আপনি মেনে নিচ্ছেন, আপনি মেনে নিচ্ছেন চলবেন, ওনার যে রজগুণ আছে সেটা আপনার উপরে ইফেক্ট ফেলবে। কতটুকু সময় পড়বে, মানে কতক্ষণের জন্য পড়বে সেটা মুখ্য বিষয় না, কিন্তু ওনার ইফেক্ট আপনার উপরে পড়বে, কারণ আপনি যখন মেনে নিচ্ছেন। আর আপনি যদি মনে করেন যে ওনার সাথে আমি চলবো না, ওই ব্যক্তি যদি মনে করেন না ওনার সাথে আমি চলবো, শতগুণের সাথে আমি চলবো, তাহলে ইনার যে শতগুণ, ইনার যে শতগুণের যে ওরামণ্ডল আছে, সেই ওরামণ্ডলটা ওনার উপরে ইফেক্ট ফেলবে। যার দরুন অনেক সময় দেখেন না যে অনেক খারাপ ব্যক্তি একজন সাধুর সাথে চলে ভালো হয়ে যায়, ভালো হয়ে যায় কীভাবে? কারণ ওনার ওরামণ্ডল, সাত্ত্বিক যে ওরামণ্ডলটা আছে সাধু ব্যক্তির, সেটা অনেক স্ট্রং, উনি চেষ্টা করেও ভাঙতে পারেনি বিধায় এই ওরামণ্ডলটা ওনার উপরে, ওই খারাপ ব্যক্তির উপরে প্রভাব ফেলছে এবং ওই ব্যক্তি আস্তে আস্তে ভালো হয়ে গেছে। তো এই যে বিষয়, আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কোন ওরামণ্ডলে আছেন, কোন গুণের অধীনে আছেন, সেই বিষয়টা খেয়াল করে আপনাকে চলতে হবে। তো এই যে হলো একটা বিষয়। আরেকটা বিষয় এটা বলি যে আমি সর্ববিজ্ঞান, যন্ত্রতন্ত্র, ডাইমেনশন মানে চক্র সাধনা নিয়ে ক্লাস করাচ্ছি। এই যে তিনটা বিষয়, সর্বদয় বিজ্ঞান, যন্ত্রতন্ত্র এবং চক্র সাধনা, এই বিষয়ে যারা ক্লাস করতে চান, যারা লাইভ ক্লাস করতে চান, তারা কিন্তু আমার সাথে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন এবং যোগাযোগ করতে পারেন। আর সামনে আরও মেডিটেশনের অনেক হাই র্যাঙ্কের ক্লাস শুরু হবে, যেখানে শ্রীবিদ্যা এবং ক্রিয়াযোগের টেকনিক সহকারেও থাকবে। তো যারা এগুলো শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো বিষয়টা হলো এই যে কে কোন গুণের অধিকারী, এই গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় আমি বেশি দীর্ঘায়িত করবো না, এটা তো অনেক বড় সাবজেক্ট। দ্বিতীয় বিষয়টা হলো যে এই যে আমি শব্দ প্রয়োগ করি, একটা তো ফ্রিকোয়েন্সি দ্বারা বোঝালাম, যে আমার টোন দ্বারাই আমি বুঝালাম যে তিনটা, একটা ভাষায় আমি তিনটা টোনে যদি আমি বলি, তিনটা কম্পনে যদি বলি, সেই ভাষার ইফেক্ট কীভাবে পড়ে। তো সেম থিং, কিছু অক্ষর আছে তমগুণী, অক্ষর ব্রহ্ম, কিছু অক্ষর আছে রজগুণী, কিছু অক্ষর আছে শতগুণী। যেহেতু অক্ষর ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম মানে কি? অক্ষর দ্বারা শব্দ তৈরি হয়।
আর শব্দই ব্রহ্ম, অক্ষরকেও ব্রহ্ম বলা হয়, শব্দকেও ব্রহ্ম বলা হয়, আবার নাদকেও ব্রহ্ম বলা হয়। এই যে বিষয়টা, নাদকেও ব্রহ্ম বলা হয়, নাদকে ব্রহ্ম কীভাবে বলা হয়? এই যে কম্পন, যে ফ্রিকোয়েন্সি, যে কম্পনটা তৈরি হয় সেটা কিন্তু এক প্রকারের একটা নাদ, ঠিক আছে, এক প্রকারের একটা নাদ। যাই হোক, এই নাদ নিয়ে আমি হয়তো অন্য কোনো দিন বলবো, আমি নাদে আজকে আমি যাচ্ছি না। তো অক্ষর কীভাবে ব্রহ্ম হলো? অক্ষর যখন আপনি যখন অক্ষর লিখলেন তখন ওখান থেকে শব্দ তৈরি হলো, অক্ষরটা কনভার্ট করে শব্দ তৈরি হয়ে, তো শব্দ তৈরি হয়ে শব্দ ব্রহ্ম হয়ে গেল। তো এই যে শব্দ, আমি যখন শব্দ যে ব্রহ্ম, এই যে শব্দ আমি প্রয়োগ করবো, তাহলে আমাকে এখানে হিসাব করতে হয়, যেহেতু শব্দ ব্রহ্ম, শাস্ত্রে বলা হয়েছে শব্দ ব্রহ্ম, এখানে আমাকে হিসাব করতে হয় যে আমি কোন শব্দ ইউজ করতেছি, তমগুণী শব্দ না রজগুণী শব্দ নাকি শতগুণী শব্দ। তো কিছু বললাম তো, কিছু শব্দ আছে তমগুণী, কিছু শব্দ আছে রজগুণী, কিছু শব্দ আছে সাত্ত্বিক, শতগুণী, সব কিছুই এই তিনটা জিনিসের উপরে চলে। যেমন আমি যেমনটি বললাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, আ ও ম, স্বত রজতম, ইরা পিঙ্গলা সুষমা, সব কিছুই তিনের অধীন। একবার যদি তিনের খেলাটা আপনি বুঝতে পারেন, তিনকে যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তো আপনি এই যে স্বত রজতম গুণ সবসময় এই ওরামণ্ডলের ভিতরেই থাকে, এই আমাকে মানে চালাচ্ছে, সবকিছু নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যে আমি হাঁটছি, চলছি, ফিরছি, খাচ্ছি, শব্দ প্রয়োগ করছি, একজনের সাথে কথাবার্তা বলতেছি, আমি কোন গুণে মানে কোন ফ্রিকোয়েন্সিতে কথা বলতেছি, কোন ফ্রিকোয়েন্সিতে কথা বলতেছি, সেটা শতগুণের ফ্রিকোয়েন্সিতে না রজগুণের ফ্রিকোয়েন্সিতে না তমগুণের ফ্রিকোয়েন্সিতে। তো বেসিক্যালি এই জিনিসটা যদি আপনি বুঝে যান, তাহলে আপনার শব্দ প্রয়োগ করার যে সিস্টেম সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দেখেন, যদি তমগুণী শব্দ আপনি প্রয়োগ করেন বেশি, সেটা তমগুণীর যে অরামণ্ডল আছে তাতে ইফেক্ট ফেলবে, তাতে ইফেক্ট ফেলবে, তাতে কী হবে, ঝগড়া, ফ্যাসাদ, বিভিন্ন ধরনের প্রবলেম সেটা অটোমেটিক ক্রিয়েট হবে। যদি রজগুণের শব্দ বা রজগুণের যে অক্ষর যেটা, ওটা আপনি যদি প্রয়োগ করা বেশি শিখে যান, বেশি বুঝে যান, তাহলে কি হবে, এই যে রজগুণের যে ওরামণ্ডল আছে, রজগুণের যে ক্রিয়াকর্ম আছে, সেটা আপনার বৃদ্ধি পেয়ে যাবে। সেম থিং শতগুণে যদি আপনি শতগুণের বাক্যগুলো প্রয়োগ করেন, শব্দগুলো প্রয়োগ করেন, ঠিক আছে, সেটা আপনার শতগুণের যে ওরামণ্ডল আছে, শতগুণের যে কম্পন আছে, সেখানে গিয়ে ওগুলো ক্রিয়েট করা শুরু করবে, ওগুলো ক্রিয়েট করা শুরু। তাহলে আমাদের শব্দটাকে, অক্ষরটাকে এবং কম্পনটাকে ভালো করে বুঝতে হবে যে আমি কোন কম্পনের অধীনে কথাবার্তা বলছি। যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে কম্পন সম্বন্ধে অনেক কিছু বলবে, আরও অনেক কিছু আছে, যেহেতু এটা ব্রহ্মবিদ্যা, আরও অনেক বিষয় আছে। এখন দেখেন, আপনি যদি রাজসিক কোনো জিনিস চান, তাহলে আপনি রাজসিক উড়ামণ্ডলে সেই উড়ামণ্ডলে ঢুকে সেখানে কিন্তু আপনাকে ওই বিষয়ে বলতে হবে। যদি তামসিক কোনো ক্রিয়া করতে চান, তাহলে তামসিক ওরামণ্ডলে ঢুকে আপনাকে কিন্তু সেই বিষয় ক্রিয়েট করতে হবে। যদি সাত্ত্বিক কোনো জিনিস আপনি তৈরি করতে চান, ক্রিয়েট করতে চান, ম্যানিফেস্ট করতে চান, তাহলে আপনি সাত্ত্বিক ওরামণ্ডলে ঢুকে সেই জিনিসটা কিন্তু ক্রিয়েট করতে হবে। এই বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এখন আমি সাত্ত্বিক ওরামণ্ডলে ঢুকে তামসিক ক্রিয়া করবো, সেটা কখনোই হবে না। আমি রাজসিক ওরামণ্ডলে ঢুকে তামসিক ক্রিয়া করবো, সেটাও কখনো হবে না। ঠিক আছে, সেটা কখনোই হবে না। যে যার যার রাস্তায় আলাদা। আমাদের চিন্তা চেতনার সাথে সাথেই আমাদের যে ওরামণ্ডল আছে, আমাদের যে গুণ আছে, সেটা চেঞ্জ হয়ে যায়। কখনো আপনার শরীরে শতগুণের প্রভাব বেশি থাকবে, কখনো আপনার শরীরে রজগুণের প্রভাব বেশি থাকবে, কখনো আপনার শরীরে তমগুণের প্রভাব বেশি থাকবে। ঠিক আছে, গুণ কিন্তু কোনোটাই মারা যায় না, একটা প্রভাব বেশি, একটা প্রভাব কম, এই হলো বিষয়। এরকমটা ভাবতে পারেন না যে আমি সবসময় সাত্ত্বিক আছি, সবসময় সাত্ত্বিক আছি, বাকি রজগুণ এবং তমগুণ মনে হয় মারা গেছে। না, রজগুণ তমগুণ দুইটা যদি মারা যায় আপনিও মারা যাবেন। ঠিক আছে, গুণ কখনোই মারা যায় না, কিন্তু তার কার্যক্ষমতা, কার্যকারী যে সিস্টেম, সেটা সে কমিয়ে দেয় বা দমিয়ে রাখে বা বন্ধই থাকে, আছে মানে আপনার সাথে আসে বা সে কাজ করছে না, বিষয়টা এরকম, বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।